আমরা হানাফিরা ইমাম আবু হানিফার বই অনুযায়ী নামাজ পড়ি। কিছুদিন পর ইমাম শাফি এসে বললেন, তোমাদের নামাজ রোজা কিছুই হয় না, তো নামাজ কেমনে পড়তে হবে এই মর্মে উনি আবার একটা বই লিখলেন। সেটা অবশ্য হানাফিরা গ্রহণ করেনি। নাসিরউদ্দিন আলবানী এসে বললেন, তোমাদের কারোরটা হবে না, নামাজ পড়তে হবে নবীজি যেভাবে পড়েছেন। ভালো কথা, তো নবীজি কিভাবে পড়েছেন? এ প্রসঙ্গে উনি একটি বই লিখলেন। সালাম এভরিওয়ান, রিলিজিয়াস মাইন্ডসেটের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এই সিরিজের ভিডিওগুলোতে আমি পবিত্র কোরআনের আলোকে আমাদের প্রতিদিনের ধর্মচর্চায় নানান অসঙ্গতি নিয়ে কথা বলি। ধর্ম, অধর্ম, ধর্মের অপব্যাখ্যা এবং ইসলামের প্রকৃত সৌন্দর্য সামনে আনার চেষ্টা করি। ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করে সিরিজের সবগুলো ভিডিও দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমি ধর্মের আগাছা বা ধর্মান্ধতা নিয়ে কথা বলবো। আমার অনেক ইউনিভার্সিটি পড়ুয়া আত্মীয়, বন্ধুবান্ধব ধর্মের দিকে ঝুঁকছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এদের মধ্যে অনেকেই অরিজিনাল উৎস থেকে ধর্মকে না জানার কারণে বা প্রকৃত সত্য যাচাই করতে না পারার কারণে বা তার প্রয়োজন বুঝতে না পারার কারণে বিশেষ ধর্মীয় গোষ্ঠীর অন্ধ অনুসরণ করে। তারা ধর্মের নামে যা বুঝিয়ে দিচ্ছে তাই চিন্তা গবেষণা ছাড়াই প্রচার করছে, যার কাউন্টার ইফেক্ট হিসেবে ধর্ম সম্পর্কে বিরূপ ধারণাও তৈরি হচ্ছে। আমি কয়েকজন অমুসলিম, নাস্তিক, অ্যাগনস্টিকের সাথে কথা বলেছি। ইসলাম সম্পর্কে তাদের যত অভিযোগ তার বেশিরভাগ আসলে ইসলামের সাথে সম্পর্কিতই না। কিন্তু অনেক ধর্ম প্রচারক এসবের পক্ষে অদ্ভুত হাস্যকর যুক্তি দিচ্ছেন, অথচ এমন বেশিরভাগ প্রশ্নের সহজ উত্তর হচ্ছে এসব ধর্মের অংশ নয়। প্রতিটা ধর্মের মূল গ্রন্থগুলো যথাযথভাবে অনুসরণ করলে দেখবেন মুক্ত চিন্তা, প্রগতিশীলতা, পরমত সহিষ্ণুতা, মানবিক মূল্যবোধের কথা সবচেয়ে বেশি ধর্মগ্রন্থেই বলা হয়েছে। কিন্তু যারা ধর্মের দোকান খুলে বসেছেন তারা আপনাকে ধর্মের প্রকৃত সত্য জানতে দিবে না, আপনাকে চিন্তা গবেষণা করতে দিবে না। অথচ স্বয়ং আল্লাহ বলছেন, ইন্না শাররা দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। Indeed, the worst of living creature in the sight of Allah are the deaf and dumb who do not use reason. নিশ্চয়ই আল্লাহর নিকট নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী হচ্ছে বধির বোবা, যারা নিজেদের আকলকে ব্যবহার করে না। লা ইয়াকিলুন মানে আকল ব্যবহার করে না। আল্লাহ মানুষকে রিজনিং, চিন্তা বা গবেষণার শক্তি সম্পন্ন একটি মস্তিষ্ক দিয়েছেন। যারা এর ব্যবহার করে না তারা আল্লাহর চোখে শুধু মানুষের মধ্যে নয়, সমগ্র প্রাণীকুলের মধ্যে নিকৃষ্টতম জীব। আমার ভিডিওগুলোতে প্রায় সবাই ইতিবাচক উৎসাহব্যঞ্জক মন্তব্য করলেও কিছু কিছু নেগেটিভ কমেন্টও পাই। মোহাম্মদ ইমরান হোসাইন নামে ওসামা বিন লাদেনের এই ভক্ত, যার কয়েকটি প্রোফাইল পিকচারে লাদেনের ছবি দেয়া, আইএসআইএস এর পতাকা দেয়া, তিনি আমার একটি ভিডিওতে কমেন্ট করেছেন যে লোকটা গোমরাহিতে পর্যবসিত হয়েছে, চরমভাবে ভ্রান্ত, অতিপণ্ডিতি করে ব্যক্তিগতভাবে গবেষণা করে নবীজির হাদিস, সাহাবা আজমাইনের ইজমা, আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকা, আলেমদের ফতোয়া, চিরন্তন শরিয়াকে অস্বীকার করে বাতিল ফেরকার চেয়েও মারাত্মক কুফরিতে লিপ্ত হয়ে শরীয়তের মন গড়া ব্যাখ্যা দিচ্ছে।
এবং সরল মনা ও অগভীর ইসলামের অধিকারী সাধারণ মুসলমান ভাইদের গোমরাহ বানাচ্ছে, তাদের ইমান নষ্ট করতেছে। এই লোক পরিত্যাজ্য, এর থেকে সাবধান। ওনাকে অবশ্য একজন স্পেসিফিক রেফারেন্স দিতে বলে উনি স্বীকার করলেন যে উনি আলেম নন। আলেম নন মানে নবীজির হাদিস, সাহাবা আজমাইনের ইজমা, আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকাহ, আলেমদের ফতোয়া, চিরন্তন শরিয়া সম্পর্কে তার কোনো ধারণাই নেই। এই কমেন্টকে আমি বিশেষভাবে উল্লেখ করছি এ কারণে যে ধর্মের অপব্যাখ্যা কিভাবে আপনাকে ওসামা বিন লাদেনের আত্মঘাতী বোমারু বানাতে পারে তা বোঝাতে। তাকে তার মেন্টররা হয়তো বুঝিয়েছে যে ব্যক্তিগতভাবে গবেষণা করা যাবে না। নবীজির হাদিস, সাহাবে আজমাইনের ইজমা, আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকাহ, আলেমদের ফতোয়া, চিরন্তন শরিয়তকে অস্বীকার করা কুফরি এবং এসব হাই সাউন্ডিং অ্যারাবিক টার্মের আড়ালে তার মাথায় লাদেন আইএসআইএস ঢুকিয়ে দিয়েছে। এই ভিডিওতে এটা পরিষ্কার করতে চাই, আমি হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস, ফাজাইল আমল কোনো কিছুই অস্বীকার করি না। আপনাকে দাড়ি, টুপি, হিজাব, নেকাব বা প্রচলিত ধর্মীয় রীতি রেওয়াজ পালনেও নিরুৎসাহিত করছি না। আমি শুধু প্রপোর্শন বা প্রায়োরিটি বোঝানোর চেষ্টা করছি তুলনামূলক উদাহরণ দিয়ে। যেমন তরকারিতে লবণ দিতে হবে, একথা তো নতুন করে বলার কিছু নাই। এখন এক কেজি মাংসে তিন কেজি লবণ দিলে আপনি কি মাংস রান্না করছেন নাকি লবণ রান্না করছেন? কোনটা কম্পালসারি, কোনটা ঐচ্ছিক বিষয় এবং কোনটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি সেটা বোঝানোর চেষ্টা করছি। এখন স্কুলের বার্ষিক দৌড় প্রতিযোগিতায় প্রথম হলেন, কিন্তু বার্ষিক পরীক্ষায় অনুপস্থিত, কারণ আপনি সারা বছর দৌড়ের উপরেই ছিলেন। আমি পরিষ্কার কোরআন থেকে রেফারেন্স দিচ্ছি, যাতে নবীজির কথা, কাজ, সুন্নত, সিরাতের বিশদ বর্ণনা আছে। এর বাইরে নবীজির নামে কথিত হাদিসকে কোরআন কোন আয়াতের মাধ্যমে অনুমোদন দিয়েছে? কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ অতিরঞ্জিত সাহাবে আজমাইনের ইজমা, আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকাহ, আলেমদের ফতোয়ার ভিত্তি কি? কোরআনের সাথে সঙ্গতিহীন চিরন্তন শরিয়া আবার কি? আমি মতামত সমালোচনাকে স্বাগত জানাই, কিন্তু তা হতে হবে অথেন্টিক রেফারেন্স ভিত্তিক। কোরআনের বাইরে অতিরিক্ত কোনো নির্দেশনা নবীজির জন্যেও যে নাজিল হয়নি তা কোরআন থেকে খুব সহজেই অনুমান করা যায়। সূরা আহজাবের পঞ্চাশ নং আয়াতে নবীজির জন্য বিয়ের বিশেষ বিধান দিয়ে বলা হয়েছে, খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিনা, এ বিধান শুধু তোমার জন্য, মুমিনদের অন্যান্যদের জন্য নয়। যে বিধান আমাদের জন্য প্রযোজ্য নয়, we have nothing to do with that. নবীজির স্ত্রীদের অন্যত্র বিবাহ বা নবীজির সাহাবীদের বিনা অনুমতিতে নবীজির গৃহে প্রবেশের নিষেধাজ্ঞা কোরআনের আয়াতের মাধ্যমে দেওয়ার প্রয়োজন ছিল না। চোদ্দশো বছর পরের মানুষদের জন্য তো এসব বিধান প্রাসঙ্গিকই না। এটা শুধু নবীজিকেই জানিয়ে দিলেই হতো, আর নবীজি ওনার স্ত্রী বা সাহাবীদের বলে দিলেই মিটে যেত, কারণ তা জলজ্যান্ত হাদিস। হাদিস নিয়ে আমার তিন পর্বের ধারাবাহিকে আরও বিস্তারিত বলেছি। আমি কিছুদিন আগে আমার এক বন্ধুর সাথে কথা বলেছি রিভিউয়ার হিসাবে, যে আমি কি ভুল কিছু বলছি। ও ইসলামিক স্টাডিজের সহকারী অধ্যাপক, কিউআরএফ এর অনারারি ফেলো। আমরা একসাথে ঢাকা আলিয়া মাদ্রাসায় পড়েছি, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আন্তর্জাতিক সম্পর্ক এবং ও ইসলামিক স্টাডিজে পড়ি। এরপর আমরা একই সুপারভাইজারের অধীনে পিএইচডি গবেষণা করি। ও আমাকে বলল, আমাকে নাকি অনেকে আহলে কোরআন বলছে। তা আমি বললাম, আহলে কোরআন কি জিনিস? বলে, এরকম একটা দল আছে যারা হাদিস মানে না। আমি বললাম, আমি হাদিস মানি না কে বলছে? কোরআন কি হাদিস নয়? ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসান, আল্লাহর চেয়ে আর কার হাদিস বেশি সত্য? বলে, এই যে হাদিসের নামে জালিয়াতি শিরোনামে ভিডিও বানাইছেন, তো এই নামে আমার আগে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা বই লিখছে। আমি বললাম, আপনি তো সার্টিফাইড মুহাদ্দিস, ইসলামিক স্টাডিজে পিএইচডি, আপনি আমাকে একটু বলেন তো হাদিস এবং তাফসির সহি বা গ্রহণযোগ্য হওয়ার প্রধান শর্ত কি কি? এক, তা কোরআনের বক্তব্যের বিরোধী, ভিন্ন বা অসামঞ্জস্যপূর্ণ হতে পারবে না। দুই, তা প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার পরিপন্থী হতে পারবে না। এখানে বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান বা গবেষণালব্ধ প্রমাণিত জ্ঞান। দেখুন, সক্রেটিস, অ্যারিস্টটল, রবীন্দ্রনাথের দর্শন যদি আমাদের সময়ে অপ্রয়োজনীয় হতো, তবে আমরা তাদের নামও জানতাম না। তাদের চিন্তা দর্শন কালের সীমা ছাড়িয়েছে, কারণ তা আমরা আমাদের যুগের প্রয়োজন অনুযায়ী কাজে লাগাতে পারছি। ফিলিপ কটলারকে আমরা মার্কেটিংয়ের জনক হিসাবে চিনি, অথচ সেই ফিলিপ কটলার বলছেন মার্কেটিংয়ের জনক নাকি অ্যারিস্টটল। প্রফেসর কটলারের মতে তিনি অ্যারিস্টটলের ধারণাকে যুগোপযোগী করে উপস্থাপন করেছেন মাত্র। সর্বযুগের জন্য নাজিলকৃত কোরআন কালোত্তীর্ণ হবে তখন যখন এই কোরআনকে আমরা আমাদের যুগের জ্ঞান অনুযায়ী ব্যাখ্যা করতে পারব। কালোজিরায় মৃত্যু ছাড়া সর্বরোগের নিরাময় আছে, এটা শুধু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রতিষ্ঠিত ধারণার পরিপন্থী নয়, চোদ্দশো বছর আগের প্রচলিত প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতিরও পরিপন্থী। এমন অযৌক্তিক অবৈজ্ঞানিক কথা নবীজি বলতে পারেন না, সুতরাং এটা হাদিস হিসাবে ডিসকোয়ালিফাইড। আজোয়া খেজুর খেয়ে বিষ পান করলে বিষ কাজ করবে না, এটা আপনার খেজুরের বিক্রি বাড়াতে সহায়তা করলেও এর ন্যূনতম বৈজ্ঞানিক ভিত্তি নাই। সুতরাং এটা নবীজির নামে স্পষ্ট মিথ্যাচার। আমার কয়েকজন শাইখুল হাদিস বন্ধুর ফেসবুক ওয়ালে কদিন ধরে এমন একটা পোস্ট দেখছি যে খ্রিস্টানদের সাথে একটা বিতর্কে একজন ইসলামিক স্কলার প্রকাশ্যে বিষ পান করেন আজওয়া খেজুর সংক্রান্ত হাদিসের সত্যতা প্রমাণের জন্য। যারা এই ক্যাপশন সর্বস্ব পোস্ট শেয়ার করছেন তারা এই ঘটনার সত্যতা তো যাচাই করেননি, ন্যূনতম চিন্তাভাবনাও করেননি যে ব্রিটেনের মতো দেশে জনসম্মুখে বিষ পান আদৌ সম্ভব কিনা। কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার সাথে সঙ্গতিপূর্ণ, সকল মানদণ্ডে উত্তীর্ণ কোরআনের ব্যাখ্যা হিসেবে বিবেচিত প্রকৃত হাদিসের সংখ্যা কত? উত্তর প্রায় তিন হাজার।
যার প্রকৃত সাইজ হবে কোরআনের অর্ধেক। এবার আমার হাদিস ও তাফসির নিয়ে প্রথম ভিডিওতেই দেখুন আমি তা পরিষ্কার করে উল্লেখ করেছি। মজার বিষয় হচ্ছে এই হাদিসগুলোর আলোচনা করলে দেখবেন আমি হাদিস বিরোধী কিছুই বলিনি, কিন্তু বাজারে হাদিস আছে কত? পঁয়ত্রিশ লক্ষ। এ শুধু সুন্নিদের হাদিস, শিয়াদের হাদিস আবার ভিন্ন। এরকম প্রতিটা মাযহাব, উপমাযহাব, তরিকা, ফেরকা সবার আলাদা আলাদা হাদিসের সিলেকশন আছে। হাদিসের সুবিধা হচ্ছে আপনি আপনার স্বার্থ অনুযায়ী সেটাকে সহি বা জাল বলতে পারবেন, যেটা কোরআনের বেলাতে সম্ভব নয়। এত হাদিস কারা ম্যানুফ্যাকচার করলো? ধর্মের দোকানদাররা। দুনিয়ার বড় বড় সব মুহাদ্দিসরা একমত জাল হাদিসের সংখ্যা কয়েক লক্ষ, কিন্তু কোন হাদিসগুলো জাল সে বিষয়ে অবশ্য সর্বকালের সেরা মুহাদ্দিসরাও একমত হতে পারেননি। হাদিসের যেহেতু সত্যতা নিরূপণের জটিল ব্যাপার থাকে, তাই কোয়ালিফাইড মুহাদ্দিস ব্যতীত যে কেউ যত্রতত্র হাদিস বর্ণনা করতে পারবে না। এটা হাদিস বর্ণনার একটা শর্ত। ঠিক যেমন কোয়ালিফাইড ডাক্তার ছাড়া যে কেউ চিকিৎসা করতে পারবে না। কিন্তু ফেসবুকে এখন মাশাআল্লাহ সবাই কপি পেস্ট মুহাদ্দিস। আমি কাউকে নামাজে নিরুৎসাহিত করছি না, প্রচলিত পদ্ধতির নামাজকে ভুলও বলছি না, শুধু বোঝানোর চেষ্টা করছি কোরআনে সালাত দ্বারা কি বলা হয়েছে, কেন হয়েছে, যাতে আপনি নিজস্ব চিন্তা গবেষণার আলোকে উপলব্ধি করতে পারেন নামাজের প্রোটোকল কি হওয়া উচিত। আল্লাহ যেহেতু কোনো বিশেষ পদ্ধতি নির্ধারিত করে দেননি, তাই যে যেভাবেই সালাত আদায় করছেন কারোটাকে ভুল বলার এখতিয়ার নেই। কোরআনের সালাত বনাম আমাদের নামাজ শিরোনামে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে প্রচলিত নামাজের বিবরণ হাদিসে আছে। এখন আমি যদি হাদিসের সালাত এবং আমাদের নামাজ শিরোনামে একটা ভিডিও বানাই, দেখবেন আমাদের সালাতের বিবরণ হাদিসেও নেই। তো আমরা সালাত পড়ি সাহাবে আজমাইনের ইজমা, আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকাহ, আলেমদের ফতোয়া এবং কথিত চিরন্তন শরিয়ার ভিত্তিতে। কি বুঝলেন? সাহাবায়ে আজমাইনের ইজমা মানে সকল সাহাবীর ঐক্যমত। কবে কোথায় কোন বিষয়ে নবীজির সকল সাহাবী একমত হয়েছিলেন তা ভেরিফাই করার যেহেতু কোনো সুযোগ নেই, সুতরাং সাহাবায়ে আজমাইনের ইজমা একটা বোম্বাস্টিক আরবি বলে দিলাম, বাস পাবলিক চুপ। কোনোভাবে যদি আপনি প্রধান সাহাবীদের সম্মিলিত রায়ের নথি উদ্ধার করতে পারেন, তাহলে দেখবেন আমাদের নামাজের বিবরণ তো সেখানেও নাই। তাহলে আইম্মায়ে মুজতাহিদিনদের ফিকাহ, এই হাই সাউন্ডিং আরবি শব্দটির অর্থ হচ্ছে ইমামগণ যারা ইজতিহাদ বা গবেষণা করে আমাদেরকে ধর্মের একটা রেডিমেড ফর্মুলা দিয়ে গেছে। যেমন আমরা হানাফিরা ইমাম আবু হানিফার বই অনুযায়ী নামাজ পড়ি। কিছুদিন পর ইমাম শাফি এসে বললেন তোমাদের নামাজ রোজা কিছুই হয় না, তো নামাজ কেমনে পড়তে হবে এই মর্মে উনি আবার একটা বই লিখলেন। সেটা অবশ্য হানাফিরা গ্রহণ করেনি। নাসিরউদ্দিন আলবানী এসে বললেন তোমাদের কারোরটা হবে না, নামাজ পড়তে হবে নবীজি যেভাবে পড়েছেন। ভালো কথা, তো নবীজি কিভাবে পড়েছেন? এ প্রসঙ্গে উনি একটি বই লিখলেন। অর্থাৎ দিন শেষে উনি ইমাম আবু হানিফার কাজটাই করলেন। আহলে হাদিসের লোকেরা সেই বই অনুযায়ী নামাজ পড়ে, যা কার্যত আলবানী মাযহাব।
হাদিস অনুযায়ী নামাজ পড়লে হাদিসই তো আছে, আলবানির বই লাগবে কেন? এখানেই শেষ নয়। আহলে হাদিসের সবচেয়ে বড় তিনজন পণ্ডিত নাসিরুদ্দিন আলবানী, ইবনে উসাইমিন, ইবনে বাজ, এদের মধ্যে কমপক্ষে সাড়ে চারশো বিষয়ে মত পার্থক্য আছে। এমনটা হানাফি, শাফি, হাম্বলি পণ্ডিতদের মধ্যেও আছে। এরপর এই রোগ যাতে আর না ছড়ায় তার জন্য লকডাউনের আইডিয়া হিসাবে তাকলিদের ধারণা আসে, অর্থাৎ যেই যে মাযহাবে আছে সেখান থেকে নড়াচড়া করা যাবে না, সে মাযহাবের রুলস রেগুলেশন নিয়ে প্রশ্ন তোলা যাবে না, এর বাইরে নিজস্ব গবেষণা করলেই সে গায়রে মুকাল্লিদ বা তাকলিদ অস্বীকারী। এভাবেই উদ্দেশ্যবাদীরা ডাল চাল মিশিয়ে আমাদের বসিয়ে দিল যে তোমরা বসে বসে এগুলো আলাদা করো, আমরা একটু দুনিয়াটা চালাই। আমি বাংলায় কোরআন পড়তে বলি, তাই অনেকের ধারণা আমি আরবি পারি না। আমি মাদ্রাসায় পড়েছি, আরবিও জানি, কিন্তু মাদ্রাসায় যত যত কিতাব পড়ানো হয়, নাহু, সরফ, শরহে বেকায়া, নুরুল আনোয়ার, কুদুরি, বালাগাত, ফাসাহাত, মান্তেক, মাসদার, ফারায়েজ, নেকতাহারির, এগুলো কোরআন বোঝার জন্য খুব একটা লাগে না। উচ্চতর একাডেমিক গবেষণার জন্য হয়তো প্রয়োজন হয়। কওমি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি কি? দাওরায় হাদিস, দাওরায় কোরআন কিন্তু নাই। বড় বড় বেশিরভাগ আলেম সব শাইখুল হাদিস বা মুফতি আল ফিকহ, কিন্তু শাইখুল কোরআন নেই। সরকারি মাদ্রাসা থেকে যারা কামেল পাশ করে পঁচানব্বই ভাগই হয় মুহাদ্দিস নয় মুফতি। বাংলাদেশের পঁচানব্বই ভাগ মাদ্রাসায় তাফসির বিভাগই নেই। অনেকের দাবি আপনি আরবি ভাষা ব্যাকরণ না বুঝলে কোরআন যথাযথভাবে বোঝা সম্ভব নয়। ভালো কথা, তো সেই আরবি ভাষা ব্যাকরণ জানা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন তো আরবি সুর করে তেলাওয়াত করে তারপর বাংলাতে তর্জমা করেই বোঝাবেন, এবং আপনি শেষ পর্যন্ত ওই বাংলাটুকুই বুঝবেন। কোরআনের প্রসিদ্ধ অনুবাদগুলো আরবি ভাষা ব্যাকরণ আনুষঙ্গিক বিষয়াদি জানা আলেমরাই করেছে। সৌদি আরবের King Fahd Complex for the Printing of the Holy Quran এবং বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন বিশেষজ্ঞ আলেম ভাষাবিদদের সমন্বয়ে গঠিত সম্পাদনা পর্ষদের মাধ্যমে কোরআনের যথাসাধ্য নির্ভুল অনুবাদ প্রকাশ করে। সুতরাং শুধু শুধু মানুষকে হাইকোর্ট দেখিয়ে কোরআনের সত্য থেকে দূরে রাখার কোনো মানে হয় না। অনেক হাফেজি মাদ্রাসা আছে খোদ আমেরিকা, ইউরোপেও। এখানে কোরআনের পাখিরা কোরআন মুখস্থ করে। কোরআনে হাফেজ মানে আমরা সবাই জানি যার কোরআন মুখস্থ, কিন্তু হেফজ মানে মুখস্থ করা নয়, সংরক্ষণ করা। যেমন আল্লাহ হাফেজ মানে আল্লাহ আপনার হেফাজত করুক, নাকি আল্লাহ আপনাকে মুখস্থ করুক। একটা সময় ছিল যখন কাগজ ছাপাখানা ছিল না, তখন মুখস্থ করা ছাড়া কোরআন সংরক্ষণ প্রায় অসম্ভব ছিল। এই হাফেজরা জীবন্ত কোরআন হিসাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল কোরআন প্রতিষ্ঠা করতে। কিন্তু এখন কোরআন মুখস্থ করা কি কোরআন সংরক্ষণের জন্য জরুরি? হেফজুল কোরআন প্রতিযোগিতা হয়, আমাদের হাফেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হন, আলহামদুলিল্লাহ।
কিন্তু অনেক হাফেজও কোরআনের অর্থ জানে না, কারণ কোরআনের অর্থ জানার দরকার নেই। অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলেও প্রতি হরফে দশ নেকি। এই ডাহা মিথ্যা কথাটাও যে কোরআনে নাই, এটা আপনি অর্থ পড়লেই বুঝে ফেলবেন। তেলাওয়াত শব্দের অর্থ পাঠ করা বা পড়া। এখন অর্থ না বুঝলে সেটা কি পড়া? আপনি চাইনিজ ভাষায় মেডিকেল সায়েন্সের সব বই অর্থ না বুঝেই মুখস্থ করলেন, এখন চিকিৎসা করবেন কেমনে? বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ তাদের পছন্দের আলেমরা যা বলছে তাই অন্ধের মতো অনুসরণ করে। কোরআন কি বলছে তা জানার প্রয়োজনও মনে করে না। কোরআন তেলাওয়াত শোনাও সওয়াব, কিন্তু অর্থ না বুঝলে সেটা কি শোনা? সূরা আরাফ দুশো চার, ওয়া ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। And when the Quran is recited, then listen to it and remain silent that you may receive mercy. Ansitu or be silent, which is referring to any internal dialogue or preconceived notion, needs to be silent. অর্থাৎ আমাদের যে কোনো পূর্বানুমানকে মিউট করে কোরআন বুঝতে হবে, নিজেদের সুবিধা বা পছন্দ অনুযায়ী বুঝলে হবে না। অর্থ না বুঝে কোরআন পড়া বা শোনা হচ্ছে সুম্মন বুকমুন, বধির ও বোবা, আর না বুঝে তর্ক করার নাম হচ্ছে লা ইয়াকিলুন, নিজের আকলকে ব্যবহার না করা। আপনাকে কোনো ধর্মগুরুর গুটি হয়ে বসে থাকতে হবে না। বাংলা লিঙ্কের একটা বিজ্ঞাপন ছিল, হেই দিন কি আর আছে, দিন বদলায় গেছে না। এখন বাংলা অনুবাদ সহ কোরআন তো সবার হাতে হাতে। কেউ কোনো ফতোয়া দিলে আগে জিজ্ঞেস করবেন এই কথাটা কোরআনে আছে? আপনি সে বিষয়ক আয়াতগুলোর অনুবাদ পড়ে দেখুন, যেখানে কনফিউশন কয়েকটা অনুবাদ ক্রস চেক করুন। কাউকে অন্ধের মতো কেন অনুসরণ করবেন? যে কথা কোরআনে নাই তা কোনো হাদিসে থাকলেও সে হাদিস অ্যাডমিসিবল নয়। এ বিষয়ে আইম্মায়ে মুজতাহিদিনরাও একমত, সাহাবে আজমাইনের ইজমাও তাই। ইমাম আবু হানিফা সহ সকল মুজতাহিদিন তাদের বইয়ের ভূমিকায় বলে গেছেন যে তাদের কোনো বক্তব্য যদি কোরআন এবং সহিহ সুন্নাহর পরিপন্থী হয়, সেক্ষেত্রে তাদের বক্তব্য গ্রহণযোগ্য নয়। ইমাম বুখারী সহ সকল হাদিস সংকলক বলে গেছেন তাদের সংগৃহীত কোনো হাদিস যদি কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হয়, সে হাদিস ইনএফেক্টিভ, অর্থাৎ সে হাদিস শরীয়তের বিধান হিসাবে প্রযোজ্য হবে না। দুনিয়ার কোনো আলেম কি বলেছে বা বলতে পারবে যে তার ফতোয়া কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি হলেও সে ফতোয়া আমলযোগ্য? সুতরাং আপনি তামাম জাহান ঘুরে যত সোনা দানাই সংগ্রহ করেন, দিন শেষে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন। কোরআন বলবে সে সোনা আসল না নকল, বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট। দেখুন, আমি হাদিস, ফেকা, ফাজাইলে আমল সবই মানি এবং সবাইকে মানতেও বলি, কিন্তু কোরআন মানবেন কোরআন হিসাবে, হাদিস মানবেন হাদিস হিসাবে, কিচ্ছা কাহিনী মানবেন কিচ্ছা কাহিনী হিসাবে।
কোরআন হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটা তিনি বর্ণনা করেছেন আল্লাহর বাণী হিসাবে। এটা প্রতিটা মুসলমানের অব্লিগেটরি বিলিফ। এ কোরআনের একটা শব্দ নিয়েও সন্দেহ করা যাবে না। বাই the way, এটা self imposed obligation, meaning that we choose to be Muslim. এবং মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি কোরআন আল্লাহর বাণী। মুসলিম হিসাবে আমরা বাইবেল, তাওরাত সহ অন্যান্য আসমানি কিতাবসমূহেও নিঃশর্ত বিশ্বাস করি। আমাদের মুসলিম সমাজে একটি কথা সুপ্রতিষ্ঠিত যে খ্রিস্টানরা বাইবেলকে অল্টার করেছে তাই বাইবেল বাতিল, বা ইহুদিরা তাওরাতকে পরিবর্তন করেছে, কিন্তু এই কথাটা আমি কোরআনে কোথাও পাইনি। বরং কোরআন বলছে এদের মধ্যে কোনো পার্থক্য করা চলবে না। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম। ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআন শিরোনামে আরেকটি ভিডিওতে বিস্তারিত বলবো। বুখারী, মুসলিম সহ অন্যান্য সংগৃহীত হাদিস বিশ্বাস করবেন যে এটা সত্য মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত যে কোনো কিছুই হতে পারে। হাদিস সত্য মিথ্যা বা সহি জয়ীফ জাল হতে পারে, এ কথাকে দুনিয়ার কোনো মুহাদ্দিস অস্বীকার করতে পারবেন? তাফসির বিশ্বাস করবেন তাফসির কারকের নিজস্ব ভাবনা বা বিশ্লেষণ হিসাবে। তাফসির লেখার জন্য আল্লাহর তরফ থেকে কাউকে লাইসেন্স দেওয়া হয়নি। আপনি আমি যে কেউ তাফসির লিখতে পারি। দেওয়ানবাগিও লিখছে, আরামবাগিও লিখছে। আমরা মাদ্রাসায় পড়ার সময় তাফসিরে জালালাইন পড়ানো হতো। এছাড়া তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কাশাফ, তাফসিরে মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন আমাদের দেশে বেশ জনপ্রিয়। তাফসির বিশ্বাস করতে হবে তাফসির হিসাবে, অর্থাৎ কোরআনের বক্তব্যের এক ইঞ্চি বাইরে গেলে অফসাইড, অর্থাৎ সেটা আর অ্যাডমিসিবল নয়। ইতিহাসকে বিশ্বাস করবেন ইতিহাস হিসাবে। ইতিহাস লিখে সরকারি দল, এবং তারা আপনাকে যা বিশ্বাস করাতে চায় তাই ইতিহাস। ইসলামের ইতিহাসের প্রধান ঐতিহাসিক হচ্ছেন আমেরিকার প্রিন্সটন ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক ফিলিপ কে হিট্টি বা পি কে হিট্টি। সুতরাং ইতিহাস হচ্ছে ঐতিহাসিক সত্য, অর্থাৎ এটা অ্যাজ it is নেওয়া যাবে না। সাহাবাই আজমাইনের ইজমা, আইম্মাই মুজতাহিদিনদের ফেকা, আলেমদের ফতোয়া, চিরন্তন শরীয়তকে বিশ্বাস করবেন এজমা, ফেকা, ফতোয়া বা কথিত চিরন্তন হিসাবে। বিভিন্ন ওয়াজ মাহফিলে যেসব আজব দুনিয়া গজব কাহিনী শুনেন সেগুলো বিশ্বাস করবেন, তবে কল্পকাহিনী হিসাবে। আমরা সিনেমা দেখি, উপন্যাস পড়ি, কিন্তু সেটা কল্পকাহিনী হিসাবেই পড়ি। Don't take it seriously. তাতে যদি কোনো ভালো উপদেশ থাকে তা ভালো কাজ হিসাবে করবেন, ফরজ ওয়াজিব হিসাবে নয়। দাড়ি, টুপি, হিজাব সবই ঠিক আছে যতক্ষণ আপনি এ নিয়ে বাড়াবাড়ি না করবেন। দাড়ি পুরুষের সৌন্দর্য, অনেক সুপারস্টাররাও এখন দাড়ি রাখেন। হিজাব হালের ফ্যাশন, হিজাব অনেকের ফ্যাশন চয়েসও, কিন্তু এ নিয়ে বিশেষ ধর্মীয় বাধ্যবাধকতা কোরআনে আরোপ করা হয়নি। হিজাব নেকাব নামে আরেকটি ভিডিওতে আলোচনা করব। কোরআন বহির্ভূত কোনো কিছুকে ফ্যাশন হিসাবে, পার্সোনাল চয়েস হিসাবে করেন কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্মীয় বিধিবিধান হিসাবে করলে উল্টা গুনাহ হবে। আবার রসনা বিলাস এবং আল্লাহর আদেশ অমান্যের উদ্দেশ্যে না হলে শুকুরের মাংস খেলেও পাপ হবে না।
হালাল খাবার নিয়ে আরেকটি ভিডিওতে বলেছি। আল্লাহ প্রদত্ত বিধানের বাইরে কোনো কিছুকে ধর্মীয় বিধিনিষেধ হিসাবে পালনকারীদের সম্পর্কে পবিত্র কোরআনে স্পষ্ট করে বলা হয়েছে, উলাইকা হুমুল মুশরিকুন, তারাই মুশরিক। অর্থাৎ আল্লাহ যা ফরজ বলেনি বা যা হারাম বলেনি তা ফরজ বা হারাম মনে করে করা যাবে না। দেখুন, আপনি কি করলেন সেটার পাশাপাশি কি উদ্দেশ্যে করলেন সেটাও জরুরি। যেমন আমার হাতের এই আংটিটি যদি ফ্যাশন বা শখ হিসাবে পরি কোনো সমস্যা নেই, কিন্তু এই পাথরকে ভাগ্য নির্ধারক হিসাবে বিশ্বাস করলে তা ধর্মীয় দৃষ্টিতে শিরক, জেনারেল স্টুপিডিটি। পীরকে উপদেষ্টা, শিক্ষক বা সৎসঙ্গ হিসেবে মানলে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি বিশ্বাস করেন পীর আপনাকে পুলসিরাত পার করে দিবে এবং পীর সাহেব যদি এমন বিশ্বাসকে অনুমোদন দেন, তবে পীর মুরিদ দুজনেই মুশরিক। অলিয়া উলিয়াদের কবর জিয়ারত, ওনাদের জন্য দোয়া করায় দোষের কিছু নাই, বরং এর সম্মান দোয়া ওনাদের প্রাপ্য। কিন্তু বেশিরভাগ মাজারে যা হচ্ছে তা পরিষ্কার শিরক। আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, এর অর্থ যদি রাসূলকে আল্লাহর সমকক্ষ বোঝেন তো গুনাহ টুনা না, একেবারে আবু জেহেলের মতো মুশরিক, যেমনটা অনেকে যিশুকে ঈশ্বর মনে করে। আবু জেহেল, আবু লাহাব নাস্তিক ছিল না, বরং মস্ত বড় ধার্মিক ছিল। কিন্তু রেফারি অফসাইডের বাঁশি বাজানোর পরও গোল দিছে, তাই গোল তো হয়ই নাই, উল্টা লাল কার্ড খাইছে। কোরআন পড়েন, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করেন, দেখবেন সবকিছুই পরিষ্কার। কিন্তু যারা কোরআন উল্টিয়েও দেখে না, নিজেদের পছন্দের আলেমদের অন্ধ অনুসরণ করে এবং তাদের আলেমদের কথার সাথে না মিললে কোরআনের রেফারেন্সকেও গোমরাহি বলে দেয়। সূরা মুলক দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কালু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা না আকলু, আমাদের আকলকে কাজে লাগাতাম, অর্থাৎ চিন্তা গবেষণা করতাম, তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না। সুতরাং আপনার গবেষণা আপনাকে করতে হবে, আপনার স্টাডি অ্যানালাইসিস করার দায় আপনার, কারো রেডিমেড ফর্মুলা নেওয়া যাবে না। আমি নিউ ইয়র্কে থাকি, জীবন জীবিকার প্রয়োজনে পেশাগত কাজে ব্যস্ত থাকতে হয়, সবার সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই যারা কোরআন নিয়ে নিরবিচ্ছিন্ন গবেষণা করেন আমি তাদের রেফারেন্স দিই। মিস্টার পান্না চৌধুরী, উনি সার্বক্ষণিক কোরআন গবেষণা করেন, ওনার অফিসে নিয়মিত কোরআনের পাঠচক্র হয়, পাঠচক্রে অংশ নিয়ে সহজে কোরআন বুঝতে পারবেন। কোরআন রিসার্চ ফাউন্ডেশন কিউআরএফ একনিষ্ঠভাবে কোরআন ভিত্তিক গবেষণা করছে এবং নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে বলে কয়েকজন আমাকে জানিয়েছেন। কোরআনের কাছাকাছি থাকুন, প্রকৃত উৎস হতে সত্যকে জানুন। আল্লাহ আমাদের সকলের সহায় হন। ধন্যবাদ।